আপনারা দেখছেন Janomat TV। আজ 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 16 আষাঢ় 1431 বঙ্গাব্দ, সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, এই দফায় আরও তিনগুণ কাজ, মোদি। গতি দৈনিক, গৌহাটি বিশ্ববিদ্যালয়কে আমি আগেই সতর্ক করেছিলাম, পেগু। নববার্তা প্রসঙ্গ, মন কি বাতে মোদির মুখে গণতন্ত্র, সংবিধান, অলিম্পিক। যুগশঙ্খ, সংবিধান গণতন্ত্রে অটুট বিশ্বাস দেখিয়েছে ভারতীয়রা, মোদি। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। দুধনইর ছয় দুর্বৃত্তের ঘর গুঁড়িয়ে দিল প্রশাসনের বুলডোজার। দিল্লির ভেন্ডরকে যুক্ত করাই কাল হয়েছে, পেগু। মহাকাশে আটকে সুনীতিরা, চিন্তার কিছু নেই, ইসরো। প্রশ্ন ফাঁস ঠেকাতে নিটও অনলাইনে পরিকল্পনা কেন্দ্রের। জেসিবি দিয়ে জাতীয় সড়ক থেকে জল সরাতে উদ্যোগী সাজু। পিএম কিষাণ প্রকল্পে 4500 ভুয়ো কৃষক, মামলা হলেও ব্যবস্থা নেয়নি পুলিশ। বিধানসভা ভোটে একজোট হয়ে লড়বে মহাবিকাশ আঘাড়ি। মুসলিমদের কাছে ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রীকে, মন্তব্য অমর্ত্য সেনের। ডিলিমিটেশনের জেরে মাইক্রো সংখ্যালঘুতে পরিণত মণিপুরীরা। ডায়াবেটিস, ফাস্টফুড ও অনিয়মিত জীবনযাত্রার জেরেই বাড়ছে হার্ট অ্যাটাক, ডাক্তার দেবী শেঠি। কাটাখাল ভৈরবী রেলপথে ইলেকট্রিক্যাল লকো ইঞ্জিনে ট্রায়াল রান। ফুঁসছে ব্রহ্মপুত্র, তলিয়ে গেছে 4000 হেক্টর ফসলের জমি। পঞ্জাবে গ্রেফতার খালিস্তানি লখবীর গ্যাংয়ের পাঁচ সদস্য। বাংলার উচ্ছেদ ইস্যুতে মমতাকে তোপ দিলীপের। সংরক্ষণ নীতির বিরুদ্ধে কাজ করছে কেন্দ্র সরকার, অভিযোগ অখিলেশের। কুড়িখালা জিপিতে বন্যায় ক্ষতিগ্রস্ত 700 পরিবার, গৃহহীন দুই পরিবার। ফেরারির চেয়েও দামি ভেড়া, অংশ নেয় বিউটি কন্টেস্টেও। বিরাটের পথ ধরে অবসর রোহিত জাদেজার। ভারতের টি-20 বিশ্বজয়ে হাইলাকান্দিতে উচ্ছ্বাস। এক নজরে আজকের গতি দৈনিক। হাসপাতালে ডিউটি আওয়ারে সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে না। 1951 সালকে ভিত্তিবর্ষ করে বিদেশি শনাক্তকরণ চায় পিপিএফএ। উপনির্বাচনের মুখে ধলাই কংগ্রেস দুই শিবিরে বিভক্ত। কাঁঠালতলী পুলিশের জালে তিন প্রতারক। নির্মমভাবে ছাগল মারায় হিলাড়া বাগানে টিলাবাবুর বিরুদ্ধে মামলা। মধুরা নদীর দয়াদিশা ঝর্ণায় তলিয়ে গেল রাধামাধব কলেজের পড়ুয়া। মহারাষ্ট্রের বাঙালি স্কুল শিক্ষক 50 বছর পর জানতে পারেন ভারতীয় নাগরিক নন।
বিধায়ক সাজুর প্রচেষ্টায় উত্তর কৃষ্ণপুরের জাতীয় সড়কের জমা জল নিষ্কাশনের ব্যবস্থা। আবর্জনায় ড্রেনে বসানো হচ্ছে পানীয় জলের পাইপলাইন, ক্ষুব্ধ বড়খলা প্রথম খণ্ডের জনগণ। নির্মাণ কাজের 3 মাসের মাথায় খসে পড়ল 4 লক্ষ টাকার গার্ডওয়াল। সীমান্ত জেলায় অটো রিকশা চুরির হিড়িক, দুশ্চিন্তায় চালকরা। পঞ্চায়েত ভোটে নবাগতকে প্রার্থী করলে হাইলাকান্দি কংগ্রেসে ভরাডুবির সম্ভাবনা। মোদি মমতার ঘরোয়া বিবাদে বিপন্ন হতে পারে ভারত বাংলাদেশের সম্পর্ক। বর্তমান যুগের সংঘাত মেটাতে প্রাসঙ্গিক নেহেরুর পঞ্চশীল নীতির ভূয়সী প্রশংসা জিনপিংয়ের। ফের রোহিঙ্গা ক্যাম্পে গুলিকাণ্ডে নিহত এক যুবক। উন্নয়নমূলক কাজের স্বার্থে ট্রেন বাতিল, রুট ও সময় পরিবর্তন উত্তর পূর্ব রেলের। বন্যা, প্রকৃত ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্যের দাবি। প্রধানমন্ত্রীর মসনদ খোয়াতে পারেন, মন্দিরে গিয়ে হিন্দু ধর্মেই আস্থা খুঁজলেন ঋষি সুনাক। ফের ভারী বৃষ্টির বার্তা দিল্লিতে, বহু এলাকা এখনও জলের তলায়। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মহাকাশে বন্দি সুনিতাদের বার্তা ইসরো প্রধানের, বললেন ফেরার কথাই আগে ভাবা দরকার। ঝড়ো অধিবেশনের সাক্ষী হতে পারে মাস পয়লার সংসদ। বাংলাদেশ পাচারের পথে সুতারকান্দিতে বাইক বাজেয়াপ্ত, তদন্তে পুলিশ। গাজায় ইসরায়েলি হামলায় আরও 40 ফিলিস্তিনি নিহত। নেহেরুর পঞ্চশীল নীতির ভূয়সী প্রশংসা জিনপিংয়ের। করিমগঞ্জে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আজ 41তম ডিস্ট্রিক্ট ডের উদযাপন। বিশ্বকাপ জয়ে টিম ইন্ডিয়াকে অভিনন্দন রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির, অভিনন্দন শাহ মান্ডব্যের। মরণ ফাঁদে পরিণত লামাজুয়ার জিপির দক্ষিণকুল গ্রামের সড়ক, বিধায়ক আজিজ কৃপানাথের দৃষ্টি আকর্ষণ। সুপ্রাকান্দি কুড়িখালা জিপিতে বন্যায় ক্ষতিগ্রস্ত 7 শতাধিক পরিবার। গন্ডাছড়ায় গবাদি পশু চুরির হিড়িক, দুশ্চিন্তায় রয়েছেন প্রাণী পালকরা। কনকলস বাসাইল জিপির চিনিপাতন গ্রাম এখনও বন্যার কবলে, জল কমছে ধীর গতিতে। মধ্যাহ্নভোজন কর্মীদের সরকারি স্বীকৃতির দাবিতে ভাঙ্গায় মজুরি শ্রমিক ইউনিয়নের সভা। আগরতলা রেল স্টেশনে পাঁচজন মহিলা সহ 11 জন বাংলাদেশি নাগরিক আটক। করিমগঞ্জে কয়েক লক্ষাধিক টাকার ঢেউটিন বিতরণ রামকৃষ্ণ মিশনের। নেতা হয়ে সফল রোহিত, শুধুমাত্র অধিনায়ক হয়েই থেকে গেলেন ট্রফি না জেতা কোহলি। টিভিতে খেলা দেখলেই আমরা হেরে যাই, চোখের জলে জানালেন অমিতাভ। বিশ্বজয়ী কোচের কথায় অপ্রাপ্তির অব্যক্ত যন্ত্রণা। 20-20-এর ক্রিকেটকে বিদায় বিরাট, রোহিত, জাদেজার। মনে হচ্ছিল বিশ্বকাপটাই মাঠের বাইরে উড়ে যাচ্ছে, মিলারের ক্যাচ নিয়ে বললেন সূর্যকুমার।
আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ডিউটি আওয়ারে প্রাইভেট হাসপাতাল চেম্বারে কাজ নয়, নয়া সেনা প্রধানের দায়িত্ব নিলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। শীঘ্রই ঘোষণা করা হবে নিট পিজি পরীক্ষার দিন, জানালেন শিক্ষামন্ত্রী। মোদির পেছনে বিপুল সংখ্যক মানুষের সমর্থন রয়েছে, মিলিন্দ। মুখ্যমন্ত্রী পদে কারও নাম ঘোষণা নয়, উদ্ধবকে সাফ জানিয়ে দিলেন পাওয়ার। বিজেপির ভোট পর্যালোচনায় উঠল রাস্তাঘাট, এনআরসি, সিএএ প্রসঙ্গ। পুজোর আগেই শিলচরের রাস্তার হাল ফিরবে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী দীপায়ন। বকেয়া বিল না মেটানোয় পূর্ত দফতরের বিদ্যুৎ বিচ্ছিন্ন করল এপিডিসিএল। লঙ্গাই সিংলার জল কমলেও ফুঁসছে কুশিয়ারা। বেহাল করিমগঞ্জ সুতারকান্দি জাতীয় সড়ক, দুর্ভোগ চরমে। হাইলাকান্দি আসন দাবি করে মাঠে জোট শরিক রাইজর দল। 13 বছরেও সম্পন্ন হল না ধলছড়ার ফুটব্রিজের কাজ, ক্ষোভ। আপের মতোই পুরো দলকে দুর্নীতি মামলায় নিশানা তদন্তকারী সংস্থার। কেরলে সিপিএমের বিরুদ্ধে অভিযানে ইডি। ডেপুটি স্পিকার পদে ইন্ডিয়া জোটের বাজি ফৈজাবাদের সাংসদ অবধেশ। অস্বস্তি বাড়ছে বিজেপির। 50% ভোট পেলেন না কোনো প্রার্থী। দ্বিতীয় দফায় গড়াল ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। বাইডেনের বিকল্প চাইছেন 60% মার্কিন ভোটার, দাবি সমীক্ষায়। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।